নমস্কার, আমি সলিল বাগচী। আপনারা দেখছেন আমার ভিডিও। আজ বিশ্বকর্মা পুজোর দিন, তাই আপনাদের কাছে নিয়ে এসেছি বিশ্বকর্মা পূজা এই কথিকা। ওম নমঃ ভগবতে বিশ্বকর্মণে। 31শে ভাদ্র, ভাদ্র সংক্রান্তি, কন্যা সংক্রান্তি, শিল্পের দেবতা বিশ্বকর্মার পুজো আজ। ঋগ্বেদে বিশ্বকর্মার উল্লেখ পাওয়া যায়। বিশ্বকর্মাকে স্বয়ম্ভু এবং বিশ্বের স্রষ্টা হিসাবে ধরা হয়। কথিত আছে, দ্বারকা শহরে শ্রীকৃষ্ণের রাজধানী এই বিশ্বকর্মাই তৈরি করেছিলেন। বিশ্বকর্মা হচ্ছেন পরম সত্যের প্রতিরূপ, স্থাপত্যের দেবতা। বিশ্বকর্মাকে সন্তুষ্ট করবার জন্যই এই কন্যা সংক্রান্তিতে তার পূজা করা হয়। জানা যায়, বৃহস্পতির বোন যোগসিদ্ধা, তিনি হলেন বিশ্বকর্মার মা, এবং অষ্টম বসু প্রভাস হলেন বিশ্বকর্মার বাবা। আর বিশ্বকর্মার স্ত্রী ছিলেন যিনি, তিনি হলেন ঘৃতাচী। কথিত আছে, বিশ্বকর্মা এবং ঘৃতাচী এরা শাপভ্রষ্ট হয়ে মর্তে এসেছেন, অর্থাৎ পৃথিবীতে এদের জন্ম হয়েছে। বিশ্বকর্মা হলেন দেবশিল্পী, স্থাপত্যের দেবতা। বিশ্বকর্মার হাতে থাকে দাড়ি পাল্লা, হাতুড়ি বা ছেনি, আর থাকে কি? আর থাকে ঘুড়ি। দাড়িপাল্লা হল কাজের এবং জ্ঞানের প্রতীক, হাতুড়ি বা ছেনি হল সৃজনের প্রতীক, আর ঘুড়ি হল প্রযুক্তির প্রতীক। এখন অন্য দিক থেকে বিচার করে।